হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আর আনাসের বাবা ঝিনাইদহ যাব আমাদের কিছু কাজের জন্য। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার কাজগুলো সেরে ফেলেছি। এবার আনাস আর আনাসের বাবাকে ঘুম থেকে ডাকবো। এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, তারা এখনও ঘুমাচ্ছে। আনাসের বাবা ঘুম থেকে উঠে বলছে যে সে নাস্তা করবে না, সে ডিম সিদ্ধ খাবে। এই জন্য আমি তার জন্য দুইটা হাঁসের ডিম সিদ্ধ করে নিয়ে আসলাম। আনাসের বাবা ডিম পাওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে। আমাদের আনাস বাবুও ঘুম থেকে উঠে গিয়েছে। আনাসের বাবা কিন্তু কখনো একটা ডিম সিদ্ধ খায় না, সে সবসময় দুটা করে ডিম সিদ্ধ খায়। আনাসের বাবা তাকে বলছে ডিম সিদ্ধ খাবে কিনা, কিন্তু সে এগুলো কিছুই খেতে পারে না। সে খুবই ছোট, সে এখনও কোনো ভারী খাবার খেতে পারে না। সে কিন্তু সকালে অনেক দেরি করে ঘুম থেকে ওঠে। এখন প্রায় এগারোটা বেজে গিয়েছে, এখন সে ঘুম থেকে উঠেছে। খাওয়া শেষ হলে আমরা রেডি হয়ে বের হয়ে পড়ব।
তো গাইজ দেখতেই পাচ্ছেন আমরা দুজন বের হয়ে পড়েছি। আমরা যেতে যেতে আপনাদেরকে আমাদের গ্রামের কিছু দৃশ্য দেখাবো।
আমরা দুজন আমাদের গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি। এই দেখেন সবুজ ধান ক্ষেত। এখন অধিকাংশ ধানই প্রায় কাটা হয়ে গিয়েছে, এখন শুধু এই এক পাশে ধান আছে। আমরা যখন এদিক থেকে হেঁটে যাই দুই পাশেই ধান থাকে, দেখতে যে খুবই সুন্দর লাগে, সবই সবুজের সমারোহ দেখা যায়। আজকে বাইরে কিন্তু প্রচুর গরম পড়েছে, আমরা দুজনেই কিন্তু খুব ঘেমে যাচ্ছি। এই জন্য আজকে আমরা আমাদের আনাস বাবুকে নিয়ে আসিনি। বাবুটা একদমই গরম সহ্য করতে পারে না। বাবুর দাদি বলছে যে বাইরে খুবই গরম, আজকে বাবুকে তুমি নিও না, ওকে আজকে আমার কাছে রেখে যাও। বাবু যখনই বাইরে যায় গরম পড়ে সে খুবই ঘেমে যায়।
তো ফাইনালি আমরা রাস্তায় চলে এসেছি। ওই যে সামনে একটা ইজি বাইক আসছে, এখন ওইটাতে আমরা উঠে পড়ব। আমরা দুজন ইজি বাইকে উঠে পড়েছি।
আমাদের ঝিনাইদহ জেলায় কিন্তু একটি মাত্র টেক্সটাইল কলেজ আছে। এই যে এটি হলো Sheikh Kamal textile engineering college. এই কলেজটি কিন্তু খুবই বড়। এই কলেজটার ভিতরে খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ঝিনাইদহের ভিতরে অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, ইনশাল্লাহ একসময় আপনাদেরকে সব কিছু ঘুরে দেখাবো। এই যে আমরা ঝিনাইদহ টার্মিনালে চলে এসেছি। এটা টার্মিনালের মোড়। আমরা সোজা চলে যাব শহরের দিকে পায়রা চত্বরে। একটু সামনে গেলেই আল ফারুক একাডেমি দেখা যাবে। এই যে দেখুন, এখানে পড়াশোনার মান খুবই ভালো। এখানে পড়াশোনার মান ভালো হওয়ার কারণে দিন দিন ছাত্রছাত্রীর সংখ্যা বেড়েই যাচ্ছে, যার জন্য নতুন নতুন ভবন তৈরি করছে। সামনে আবার নতুন ধোপাঘাটা ব্রিজ।
আমরা পায়রা চত্বর নেমে একটি রিক্সা নিলাম। রিক্সায় করে আমরা এখন পাসপোর্ট অফিসের দিকে যাব। আমরা এখন পাসপোর্ট অফিসে যাব পাসপোর্টটি নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা ঝিনাইদহ আঞ্চলিক পাসপোর্ট অফিসে চলে এসেছি।
এখন আমরা অফিসের মধ্যে প্রবেশ করছি।
সে পাসপোর্ট নেয়ার জন্য দাঁড়িয়ে আছে।
আলহামদুলিল্লাহ, আমরা দুজনই পাসপোর্ট পেয়ে গিয়েছি। আমরা এখন ব্যাংকে যাব অ্যাকাউন্ট খোলার জন্য।
সকালের দিকে প্রচণ্ড গরম ছিল, এখন ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে, খুবই ভালো লাগছে। আকাশটা খুবই মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে ভীষণ বৃষ্টি হবে। আমরা দুজনে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলব। এই ইসলামী ব্যাংকটা পায়রা চত্বরে দশতলা ভবনের দ্বিতীয় তলায় অবস্থিত। এই যে দেখুন, ইসলামী ব্যাংকে চলে এসেছি। এই সিঁড়ি দিয়ে আমরা দ্বিতীয় তলায় উঠব।
অ্যাকাউন্ট খোলার পর আমরা আমাদের এটিএম কার্ডের পিনটি সেট করার জন্য চলে আসলাম। পিনকোডটি সেট করা হয়ে গিয়েছে। এরপর আমরা একটি স্ট্যান্ড কিনতে আসলাম। আপনারা দেখতে পারছেন স্ট্যান্ডটা ভাইয়া খুলে দেখাচ্ছে।
এই যে আমরা সুপার শপে এসেছি কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। এখান থেকে কেনাকাটা শেষ করে আমরা দুপুরের খাবারের জন্য হাজির বিরিয়ানি কিনতে চলে যাব। আনাসের বাবা হাজির বিরিয়ানি পার্সেল নেওয়ার জন্য গেল।
এখানকার বিরিয়ানি আমরা প্রায় সময়ই খেয়ে থাকি। ঝিনাইদহের মধ্যে হাজি বিরিয়ানি খুবই নামকরা। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। হাফ প্লেট বিরিয়ানির দাম একশো পঞ্চাশ টাকা। মামাকে বললাম ভালো দেখে ছিনার মাংস দিতে, কারণ ছিনার মাংস খেতে আমার কাছে ভালো লাগে। এই যে দেখেন মামা আমাদের জন্য ভালো দেখে ছিনার মাংস খুঁজছে।
এই যে বাসায় এসে আমি প্লেটে বিরিয়ানি ঢেলে ওভেনে গরম করে নিলাম। যদিও বিরিয়ানিটা গরম ছিল, তারপরে আমি একটু ভালো করে বেশি গরম করে নিলাম। সুপার শপ থেকে আমরা কি কি কিনেছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে পাশে থাকুন।
পরবর্তীতে আপনাদের সাথে আবারও নতুন একটি ভ্লগ নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।